নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে সাহিত্য চর্চার আলোচনা মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুতুল নাচের ইতিকথা উপন্যাসের নামকরণ। তবে আজকে আলোচনা শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকে সাহিত্য চর্চার আলোচনা। মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি অত্যন্ত জনপ্রিয়। এটি বাংলা এম এতে খুবই গুরুত্বপূর্ণ একটা উপন্যাস। আশা করি সকলেই উপন্যাস নিয়ে অল্প বিস্তর জেনে থাকেন। চলুন আজকে এর নামকরণ নিয়ে সংক্ষিপ্ত একটু আলোচনা করা যাক। সম্ভবত মানিক বন্দ্যোপাধ্যায়ের মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্মকালটা একটু জেনে নিই। জন্ম উনিশশো আট এবং মৃত্যু উনিশশো ছাপ্পান্ন সালে। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচিত সাঁইত্রিশটি উপন্যাসের মধ্যে শ্রেষ্ঠ স্থানটি দখল করে রেখেছে এই পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি। এর রচনাকাল উনিশশো ছত্রিশ। মানুষের জীবনটা একটা রঙ্গমঞ্চ, সেই মঞ্চে পুতুল নাচের পাত্র হয় মানুষ। কিন্তু কে নাচায়? মানুষ কি জানে তাকে পুতুলের মতন করে নাচাচ্ছে অন্য কেউ? জানলেও কি সে বাঁধন ছিঁড়তে পারত? নাকি জীবন পথের রঙ্গমঞ্চে পুতুল নাচের পুতুল হয়েই কাটিয়ে দিতে হয় মানুষকে? মানব জীবনরূপী এই রঙ্গমঞ্চের পুতুল নাচ খেলার গল্প বলেছেন মানিক বন্দ্যোপাধ্যায় তার পুতুল নাচের ইতিকথা উপন্যাসে। এবার উপন্যাসের নামকরণ মানিক বন্দ্যোপাধ্যায় কতদূর সার্থক করেছেন তাই আমাদের আলোচ্য বিষয়। বিজ্ঞান মনস্ক মানিক বন্দ্যোপাধ্যায় একবার বলেছিলেন, কোটেশন শুরু, সত্যই তো আর পুতুল নয় মানুষ, অদৃশ্য শক্তি বা অন্যান্য মানুষের আঙুলে বাঁধা সুতোর টানে সত্যিই তো মানুষ পুতুলের মতনই নাচে। Quotation close. কিন্তু যখন পুতুল নাচের ইতিকথা নামে উপন্যাস লিখলেন, প্রশ্ন আসতেই পারে এই পুতুল নাচের অদৃশ্য দড়ি কার হাতে? এর উত্তর পেতে হলে উপন্যাসের প্রধান চরিত্র শশী এবং আবর্তনে থাকা গাওদিয়ার মানুষের জীবন সাদা মাটা জীবনযাত্রার ভিতরকে পর্যবেক্ষণ করতেই হবে। তাহলেই আমরা বুঝতে পারব লেখকের মতে সেই অদৃশ্য দড়ি কোনো অদৃশ্য শক্তির কাছে বাঁধা পড়ে নেই, বাঁধা পড়ে আছে মানুষের নিজের হাতেই। মানুষ সব জেনেও পুতুল হয়েই থাকে, কখনো সমাজের কাছে, কখনো পরিবারের কাছে, কখনো ভালো লাগার মানুষের কাছে।
যেমন কুসুম সাতটি বছর অবহেলায় পুতুল হয়েই কাটিয়ে দিয়েছে গাওদিয়ায়, আবার নিজে থেকে সুতো টেনে গুটিয়ে চলে গেছে বাপের বাড়ি। অমন অনেক দৃষ্টান্ত লেখক মানুষের জীবন নামের পুতুল খেলাকে পাঠকের সামনে স্পষ্ট করেছেন। এই দিক থেকে নামকরণ কিছুটা হলেও সার্থকতা পেয়েছে। পুতুল নাচের ইতিকথা উপন্যাসের মধ্যে আক্ষরিক অর্থে পুতুল নাচের কোনো কাহিনীই নেই, কিন্তু মানুষগুলো যে কী করে পুতুলের মতো নেচে বেড়ায় তার বর্ণনা আছে। আড়াল থেকে কেউ একজন কলটি নাড়ছেন, তার প্রকাশিত হয়। এখানে শুধু পুতুলদের কথা ব্যক্ত হয়নি, বরং মানুষ সত্তার মধ্য দিয়ে মানুষ ও পুতুলের দ্বৈরথ নির্মাণ করেছেন। ঔপন্যাসিক বোঝাতে চেয়েছেন প্রতিটি মানুষই আত্মকাম, নিজের লোভ এবং আকাঙ্ক্ষার দ্বারাই সে পরিচালিত হয়। এখানে মানুষ মানুষের শত্রু না হলেও বিরোধী। মানুষ এই আত্মকামনার কারণেই নিজেকে নিয়ে খেলে। যে খেলায় সে যেমন খেলনা, তেমনি খেলোয়াড়ও। মানুষ নিজেই নিজের নিয়ামক। এই নিজেকে নিয়ে খেলার ইতিহাসই পুতুল নাচের ইতিহাস। এখানেও নামকরণ সার্থক। উপন্যাসে পুতুল বলতে মূলত এই মানুষগুলোকেই বোঝানো হয়েছে, যারা চারিত্রিক দৃঢ়তা নিয়ে দাঁড়াতে পারে না, পুতুলের মতো অন্যের সামান্য ধাক্কাতে পরিচালিত হয়। জীবন ঘনিষ্ঠ এই মানুষগুলোর চরিত্রের পুঙ্খানুপুঙ্খ আখ্যান রচনাতেই মানিক বন্দ্যোপাধ্যায়ের সার্থকতা নিহিত। তার জীবনবোধ, সমাজ চেতনা ও বিজ্ঞান মানসিকতার এক পরিপূর্ণ মিথক্রিয়া হচ্ছে এই অভূতপূর্ব উপন্যাসটি। উপন্যাসটি মানুষের মনোরহস্য ও প্রকৃতির অন্তর্বহিঃ রহস্যের উন্মোচন ও অনুমোচনের আখ্যান। বাস্তবতার সমগ্রতাকে ধারণা করে মানিক বন্দ্যোপাধ্যায় নিত্যকার মানুষের মনের অতলান্তের নিত্য দোলাচলের রূপায়ণ ঘটিয়েছেন। এই উপন্যাসে শশী, কুসুম, যাদব, মুকুন্দ প্রমুখ চরিত্রের মধ্য দিয়ে প্রতি মুহূর্তে তারা উপন্যাসের নামকরণের কখনো সত্যতা প্রমাণ করে তোলে, আবার কখনো নিমজ্জিত করে অনন্ত গহীন অতিমাত্রায়। উপন্যাসের নামকরণ কেন ঔপন্যাসিক এমন রেখেছেন সেদিক থেকে বলতে গেলে প্রথমত বলতে হয়, আমরা জানি প্রাচীন বাংলায় যে লোকজীবন যখন থিয়েটার চলচ্চিত্র ছিল না, ঠিক সেই সময় থেকেই পুতুল নাচ আমাদের জীবনের সাথে জড়িত ছিল। পুতুল নাচ বাংলার অন্যতম বিনোদনের মাধ্যম।
যখন নানান মাত্রিক বিনোদন প্রক্রিয়া ছিল না, তখন পুতুল নাচের মধ্য দিয়ে নানা বৈচিত্র্যের মাধ্যম খুঁজে পায়। কোনো অদৃশ্য সুতোর টানে মঞ্চের উপর পুতুলদের নিয়ে মানবীয় কাজকর্মগুলো পুতুলের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। যে পুতুলগুলোকে চালনা করে তাকে দেখতে পাওয়া যায় না। আমরা দর্শকেরা এই পুতুলের নাচ দেখে অবাক হই, আনন্দিত হই, কিন্তু আড়াল থেকে যে এই পুতুলগুলোকে নাচাচ্ছেন তাকে আমরা দেখতে পাই না। জীবনের মঞ্চেও ঠিক তাই হয়ে চলেছে মানুষরূপী পুতুলদের সাথে। এই দিক থেকে নামকরণ অবশ্যই সার্থক। পুতুল বলতে বাইরের আপাত খেলার পুতুলের আবরণ দেখে চোখে উদ্ভাসিত হয়, তবে মানিক বন্দ্যোপাধ্যায় অন্য কিছু ভাবনার বড় পরিসরে জড়িয়ে আছে। পুতুল শব্দের মধ্য দিয়ে কোথাও যেন অদৃষ্ট বা নিয়তির কোনো কথা জড়িয়ে আছে। কোথাও পুতুল শব্দটির কোনো এক অদৃষ্ট চক্রের কথা নিয়তি চক্রের কথা থেকে নেওয়া যায়। এই নিয়তি চিরকাল আড়াল থেকে আমাদের পুতুলের মতন খেলাচ্ছেন, আর আমরা খেলছি পুতুলের ন্যায়। শশী, কুসুম, সোনা দিদি, শশীর বোন বিন্দু, তারা সবাই পুতুল। গ্রামের সবাই এক একটা পুতুল। এই পুতুল সদৃশ জীবনের মতো কিছু মানুষের কথাই মানিক বন্দ্যোপাধ্যায় বলেছেন উপন্যাসে। মানিক বন্দ্যোপাধ্যায় উপন্যাসে কোথাও যেন পুতুলকে মানুষ আবার মানুষকে পুতুল সাদৃশ্য মনে করেছেন জীবনের রঙ্গমঞ্চে। কুসুমের বাবা অনন্তের উক্তি, কোটেশন স্টার্ট, সংসারে মানুষ এক হয় আর এক হয়, চিরকাল এমনি দেখে আসছি ডাক্তারবাবু, পুতুল খেলা তো নই আমরা, একজন আড়ালে বসে খেলাচ্ছেন। Quotation close. এই উক্তির মধ্য দিয়ে উপন্যাসের নামকরণ প্রকাশ পাচ্ছে। কালও পুতুল খেলেছিলাম, আজও আছি আর থাকবো। উপন্যাসে পুতুল সমান সমান মানুষ, আবার মানুষ সমান সমান পুতুল, এই সত্যই ব্যক্ত হয়েছে। মানিক বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথা তার শ্রেষ্ঠ উপন্যাসগুলির মধ্যে অন্যতম। পুতুল নাচের ইতিকথার বৃহদায়তন মানব মহাকাব্যের মতোই এর জৈবনিক বিস্তার অসংখ্য মানুষ এবং অসংখ্য মানসিক গঠনের মানুষ এই উপন্যাসে ভিড় করেছে। এখানে প্রতিটি মানুষ নিজেদের স্বার্থ আর নিজেদের আকাঙ্ক্ষার দ্বারা পরিচালিত। মানুষের মধ্যেই পুতুল যে নানানভাবে খেলা করছে অথবা মানুষই পুতুল হয়ে নাচছে, আর সুতোয় ছেঁড়া প্রকৃতি মানুষের উপস্থিতিতে পুতুলের স্বতন্ত্রীকরণ স্পষ্ট হয়। তাই পুতুল নাচের ব্যঞ্জনায় উদ্ভাসিত হয়েছে। মূলত পুতুল হওয়া না হওয়ার যুগপৎ দ্বন্দ্ব ও মিথস্ক্রিয়ার উপন্যাসটির নামকরণ ব্যঞ্জনাময় এবং আলংকারিক বিবেচনায় অনেকখানি সার্থক এবং এর থেকে বলা যায় নামকরণও পূর্ণভাবে সার্থক।
এই ছিল আজকে আমাদের মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা পুতুল নাচের ইতিকথাই উপন্যাসের নামকরণের আলোচনা। আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এটা আমি বলতে পারি আমাদের বাংলার এম এ ছাত্রছাত্রীদের হয়তো অনেকটাই সাহায্য করবে, তবে আমার এই আলোচনাটাই কিন্তু প্রপার নয়। তোমাদের নিজেদের দৃষ্টিভঙ্গি দিয়ে এবং তোমাদের শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আলোচনা করে এই উপন্যাসের নামকরণটা সুন্দরভাবে সাজাবে। আমি হয়তো একটু সাহায্য করেছি মাত্র। তো কেমন লাগলো এবং কতটা সাহায্য করলো তোমাদের আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। নমস্কার।